আসসালামু আলাইকুম। আসলে অনেকে আমাকে একটা কোশ্চেন করে থাকেন যে আমি কবুতরকে কি খাবার দিই। তো আসলে তাদের জন্যই আজকের এই ভিডিওটা মেক করা। চিন্তা করলাম যে যেহেতু খাবার মিক্স করছি, সো একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে মেক করি। তো আমি ক্লোজলিও দেখানোর চেষ্টা করছি যে আমি কি কি খাবার সাধারণত আমি আমার কবুতরগুলোকে খাওয়াই। তবে একটা কথা উল্লেখ করে রাখি, সেটা হচ্ছে যে সিজনের উপরে বা ওয়েদারের উপরে দেখা গেল এখন বৃষ্টি বা এই ওয়েদারের জন্য এই খাবারগুলো খাওয়াই। শীতের সময় খাবারের অনেকগুলো উপকরণই বেড়ে যায়, বা অন্যান্য ওয়েদারে মানে এক একটা সময় এক এক রকমের, আসলে ওয়েদারের উপরে বা সময়ের উপরে ডিপেন্ড করে মেনলি খাবারটা খাওয়ানো হয়। তো জাস্ট আপনারা একটু দেখুন, আমি চেষ্টা করি সবসময় ফ্রেশ খাবারগুলো কালেক্ট করার জন্য। যেহেতু কবুতরগুলো শখের, তাই খাবারগুলো একটু মানে ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দেওয়ার ট্রাই করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাজরা, কালো দানা, ধান, গম, মানে বাজরাটা হচ্ছে দুই ধরনের, কালো দানা, কুসুম দানা আছে। এছাড়াও আপনার যেটা মিক্স করি না আর কি এর সঙ্গে, সেটা হচ্ছে আপনার ছোলা, বুট বা অন্যান্য যেইগুলো আছে অনেক কিছুই, বিশেষ করে মানে আলাদা আলাদাভাবে দেওয়া হয়, যেগুলোকে ব্রিডার কবুতর ওদেরকে, মানে এক একটার এক এক রকম। জাস্ট এটা দেখুন, তাহলেও আপনাদের মানে সব কবুতরকে এই খাবারগুলো দেওয়া হয়, আর কিছু কবুতরকে স্পেশালি আরও কিছু মিক্স দেওয়া হয়। জাস্ট দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এগুলো সবই আমার আলাদাভাবে কালেক্ট করে মিক্স করা। দেখতে পাচ্ছেন এটা হলো ফাইনাল মিক্স। আসলে আমি ছোট খাবারগুলো একটু বেশি দেওয়ার ট্রাই করি, সেটা আসলে আপনারা হয়তো বা মিক্স দেখেই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।